আগুনের মতো একদম বাস হয়ে একদম আমাদের একজন সিকিউরিটি গার্ড এখানটা ছিল, ওনার গায়ে পুরো মতো আগুন লাগছে, গাছটা যা আছে পুরা জ্বলে গেছে।
ভিতরে একটা লোক ওখানে ঘরে আগুনের জন্য বাড়াতে পারতেছে না, গেটে তালা দেওয়া, কোনো রকম তালাটা খুলে গায়ের মধ্যে কম্বল গায়ে দিয়ে বেরিয়ে ওকে নিয়ে যাওয়া, মহারাজা নিয়ে যাওয়া হলো।
মঙ্গলবার ভোররাতে শিলিগুড়ির অদূরে ফুলবাড়িতে পিএইচইর পানীয় জল পরিশোধন কেন্দ্রের একটি ঘরে রাখা কেমিক্যাল থেকে বিস্ফোরণ। জানা গিয়েছে, মঙ্গলবার রাত দুটো নাগাদ হঠাৎই পানীয় জল শোধন কেন্দ্রে বিস্ফোরণের শব্দ হয়। কেন্দ্রে কর্মরত এক কর্মী জানান, ঘরে রাখা রাসায়নিকে কোনো কারণে আগুন ধরে যাওয়ায় তার থেকে বিস্ফোরণ হয়। ঘটনার দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষী গুরুতর আহত হয়ে এই মুহূর্তে আইসিসিউতে রয়েছেন বলে জানা গিয়েছে। সম্পূর্ণ ঘটনা খতিয়ে দেখছেন আধিকারিকরা।
ঘটনাটা কি, ওই ঘরটা থেকে হঠাৎ রাত্রে তার কেউ বুঝে বুঝে নাই, আমরা সবাই ডিউটি, যার যার ডিউটি করে আমরা একটু বিশ্রাম করতেছিলাম। তো বিশ্রাম করার সময় এই সময় আমরা তো আমাদের পিছনে মেকানিক্যাল, আমরা আমাদেরকে ফোন দিল। ফোন দেওয়ার পরে আমরা এখানে সামনে এসে দেখি দাও দাও করে আগুন জ্বলছে, ভিতরে একটা লোক ওখানে ঘরে আগুনের জন্য বাড়াতে পারতেছে না, গেটে তালা দেওয়া, কোনো রকম তালাটা খুলে গায়ের মধ্যে কম্বল গায়ে দিয়ে বেরিয়ে ওকে নিয়ে যাওয়া, মহারাজা নিয়ে যাওয়া হলো। তারপরে তো আগুন যাওয়া, ফায়ার ব্রিগেড ক্ষমা দিলে এক ঘন্টা পরে আসছে ফায়ার ব্রিগেড। আমরা আগুনটা কি কেমিক্যালস রাখা ছিল ওখানে, ওটা আমরাও জানি না, মানে
কিসে আগুনটা কিসে লাগছে?
তো ওটা কি ওটা কি ব্লাস্ট হয়েছে?
প্যাকেটের মধ্যে কি হ্যাঁ হ্যাঁ বাস্ট হয়েছে, শাটার বাস্ট হয়ে তারপরে এই যে আগুনটা লাগছে।
কয়টা নাগাদ এটা?
এটা প্রায় দুটা রাত্রি দুটা।
রাত্রে? মানে একজন ইনজিওর্ড আছে?
একজন ইঞ্জিনিয়ার আছে, আছে মোটামুটি আছে, তবে অনেক জায়গায় পুড়ে গেছে, আইসিইউতে আছে।
তার অবস্থা কীরকম?
আপনার নাম?
আমার নাম ঝুলন বৈদ্য, Staff mechanical.
আপনি কি এখানে এখানকার?
হ্যাঁ দাদা, কী হয়েছে এখানে একটু বলুন তো।
এই ঘরে একটা মাল ছিল, ব্লিচিং ট্যাবলেট জাতীয় জিনিস ছিল, আচমকা এমন আগুনের মতো একদম বাস হয়ে একদম আমাদের একজন সিকিউরিটি গার্ড এখানটা ছিল, ওনার গায়ে পুরো মতো আগুন লাগছে, গাছটা যা আছে পুরা জ্বলে গেছে। তখন আমরা ভিতরে ছিলাম, ভিতর থেকে দেখি আগুন, আমাদের খুব চেষ্টা করে আমরা মোটামুটি জেট মারে আগুনটাকে শান্ত করছি।
কখনকার ঘটনা, কখন ঘটেছে?
দুইটা পঁচিশ হবে।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
ফায়ার ব্রিগেড আসছে অনেক লেটে, আধা ঘন্টা লেটে আসছে, এখানটা আরও আধা ঘন্টা এক ঘন্টা মোটামুটি দাঁড়ায় গেছে।
মাঝরাতে হঠাৎ এরকম আগুন কী কারণে লাগতে পারে জানা যায়?
এটা পুরো গ্যাস হয়ে গেছে হিটে।
ব্লিচিং পাউডার ছিল তো,
ব্লিচিং পাউডার একটা ব্লিচিং পাউডার ছিল, ট্যাবলেট জাতীয় জিনিস ছিল।
আচ্ছা, এর আগে কি এরকম কিছু হয়েছে?
না না, আচমকা এটা হয়েছে।
আধিকারিকদের জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ আসছিল।
আধিকারিকরা আসছে এখানে?
ডিপার্টমেন্ট থেকে জানা গেছে, এখনও ডিপার্টমেন্ট ঢুকে নেই।
কজনকার ক্ষতি হয়েছে?
একজনের ক্ষতি হয়েছে, ভালোই পুড়ে গেছে শরীর।
ফায়ার ব্রিগেড আসছে সব টাইম মতো?
না, টাইম মতো না, আধা ঘন্টা লেটে আসছে। এখানটা আধা ঘন্টা ওদের মেশিন খারাপ ছিল।
কতক্ষণ আগুন লেগেছিল এরকম? চলছিল
মোটামুটি ঘন্টা দেড়েক চলছে।
তারপরে কি মানে আগুন নিয়ন্ত্রণে কি এলাকাবাসীরা মানুষ?
আমরা করছি, আমরা ভিতরে স্টাফ ছিলাম, আমরা সবাই জেট মারে, জলের জেট মারে আমরা নিভেছি।
আপনার নাম?
সলেমান।
এটা কোন- কোন জায়গা?
এটা ফুলবাড়ি পিএইচি।
ঠিক আছে।